Hey hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তোমাদের ভালোবাসা এন্ড সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমরা দেখাবো আমাদের আইডির কালেকশন ভিডিও। তো সবাই রেডি হয়ে যাও, তো দেখা যাক, শুরু করা যাক আমাদের আইডির কালেকশন ভিডিও। তো ফার্স্টে আসার পর দেখতে পারতেছো আমার পার্মানেন্ট গেটআপের ক্যাপ, তারপরে বুয়া বান্ডেল, ইয়া এসটিটেনের ক্যাপ, তারপর অনেকগুলো বান্ডেল, তারপরে এই যে কিং আকিব বেরিয়া বান্ডেল। আর গাইস তোমরা যদি আমাদের গান কালেকশন আর ইয়া ভিডিও চাও তাহলে পার্ট টু লিখে কমেন্ট করে নিচে। আর গাইস দেখতে পারতেছো এগুলো সব ফ্রি বান্ডেল, এগুলা ফ্রি, সব সবগুলোই ফ্রি। তো গাইস তোমাদের একটু একটু টাইনা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। ভিডিও স্পিডটা আরও বাড়াই দিই। তো গাইস দেখতে পারতেছো যে আমি আমার ভিডিও স্পিড কিন্তু বাড়াই দিছি। তো গাইস দেখতে পারতেছো এগুলা বান্ডেল সব কিন্তু ফ্রির বান্ডেল। আমি হুদ্দাই টাইট থাম্বনেলে দিছি যে ইয়া লক্ষ টাকার বান্ডেল। তো একজন আমার ইনভাইট দিছে, তো খরচ দিয়ে দিলাম। আর মার্কসের ভিতরে দেখতে পারতেছো এগুলা ফ্রি, সব সবগুলোই ফ্রি। এগুলো একটা ম্যাজিক কিউব দিয়ে নিছি, তারপর এগুলা ফ্রি, এগুলো ফ্রি, এটাও ফ্রি, এটাও ফ্রি, মানে কি কইতাম সবগুলাই ফ্রি ফ্রি ফ্রি। আর এইগুলা এগুলা শেষ। তারপরে চলো আমরা আমাদের ইয়া ইয়া কালেকশন দেখাই। তো এগুলা এগুলো সবগুলোই ফ্রি, হ্যাঁ সবগুলোই ফ্রি, হ্যাঁ এটাও ফ্রি। তারপর আমরা আমাদের কালে মেইন কালেকশন চলে যাই, দেখতে পারতেছো এগুলা এগুলো ফ্রি, আবার ডায়মন্ডেও নেওয়া মাঝে মাঝে কয়েকটা। আর দেখতে পাচ্ছ এগুলো টেডি শার্ট, মেডি শার্ট, তারপরে বংসং হিরিকোটলে হিরিকোট, কিন্তু সবগুলো ফ্রি। কিন্তু আমি টপ আপ করলে বেশিরভাগ গান কালেকশনে বানাই, তো এগুলো এমনি নিয়ে রাখছি, এমনি ফ্রি। পরার মতো আসলে একটা ড্রেসই হলে চলে, এত ড্রেস দিয়ে কী করবো। আর এগুলো দেখতে পারতেছো ফ্রি বান্ডেল, ফ্রি বান্ডেল হইতে হইতে একশো তিরিশটা হয়ে গেছে মোটামুটি। দু একটা মনে হয় ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম আর পিয়াবাস থেকে নিয়েছিলাম, আর সবগুলাই ফ্রি। তো এগুলা লাস্টের দিকে এগুলাই আছে। তো গাইস এই আমাদের কালেকশন ভিডিও যদি তোমরা ভালো লাগে তাহলে ভিডিও লাইক দিয়ে চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস এইটা কিন্তু আমাদের ইউটিউবের প্রথম প্রথম নতুন নতুন ভিডিও, তো সবাই শেষ পর্যন্ত দেখো। আর গাইস ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস দেখতে পারতেছো এগুলাই প্যান্টের কালেকশন এত একটা ভালো না, তাও চলে মোটামুটি, পরে খেলা যায়। এইগুলা হয়েছে লুঙ্গি বাবা। আর এই দেখতে পারছো এখানে আরো একটা লুঙ্গি, আর এর শেষে এই কয়টাই আছে, এই দু একটা, সবগুলোই ফ্রি প্রায় মোটামুটি। তারপরে আছে শুজ কালেকশন, শুজে এইগুলাই এই ভিডিও স্পিডটা বাড়াই দিলাম। এগুলো দেখা, এগুলো তোমরা দেখা নাও। আর এইগুলোই আছে আমাদের। তো এইগুলো দেখে তোমরা বলো যে আমরা কি আরেকটা আইডি নিব নাকি এই আইডিতেই চলবে। তারপরে দেখতে পাচ্ছ ইমোট কালেকশন, ইমোট এটা আছে, এটা আছে, এটা হচ্ছে বুয়াবাসের রিমোট, তারপরে এটা ফ্রি রিমোট, এটা ডায়মন্ডের রিমোট, এটা ওটা ফ্রি রিমোট।
তো এটাও ফ্রি রিমোট, এটাও ফ্রি রিমোট, এটা মনে হয় একশো একশো ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম। তারপর এগুলো সব ফ্রি ডায়মন্ড, এগুলো হিরোইকো মাস্টার ওঠার পরে দিছে, এগুলো ফ্রি, এগুলো ফ্রি, আর এডিও ফ্রি, এডিও ফ্রি। আর এগুলো একটা অ্যানিমেশন আছে, আর এগুলো কিছু নাই। তো এখানে দেখতে পারো এগুলো কিছু নাই, কিছু নাই। তারপর এগুলো ব্যাগ সবগুলোই ফ্রি, সবগুলো ফ্রিতে নিছি। তারপর লুট বক্স এগুলো ফ্রিতেই নিছি। আর তারপর প্যারাশুটের স্কিন এগুলো সবগুলোই ফ্রি। এই যে একটা ইয়ে আছে এটাও ফ্রি। আর এগুলো দেখতে পারতাছো ওইগুলোও ফ্রি, মোটামুটি ফ্রি। আর এগুলো দেখিয়ে দিলাম, আর এগুলো তো দেখালাম না। তারপর গাড়ি কালেকশন, গাড়ির এগুলো ফ্রি সবগুলোই দেখ, পুষ্পার ইয়া, তারপর এগুলো ফ্রি সবগুলা। তারপরে এগুলো সব ফ্রি, সিজন ইয়া ইয়া বংশ সবগুলো ফ্রি। তো গাইস তোমরা এগুলো দেখা বলো যে আমাদের আইডি কি আরেকটা কিনবো নাকি এই আইডি সারবো। আর তারপরে দেখতে পাচ্ছ এগুলা, এগুলা মোটামুটি আগে আমার আইডি হ্যাক হয়ে গেছে। তো চলো আমাদের পার্মানেন্ট গেটআপটা আগে বলে, তারপর টুপিটা, তারপর মাস্কটা, তারপরে এই যে সাদা ইয়াটা কাল সাদা কালোর মধ্যে, তারপরে এই প্যান্টটা, তারপরে এই যে গাইস মাখাম মেরে কম্বিনেশন। তারপরে দেখতে পাচ্ছ আমাদের প্রোফাইলটা। তো আমাদের সাথে যদি কেউ অ্যাড হইতে চাও তাইলে you request পাঠিয়ে দিয়ে অ্যাড করে দিন।